এরকম ভিজিট করছি, তো দেখলাম আসলে মাল প্রোডাকশন করাটাই মানে মূল চ্যালেঞ্জ, মাল বিক্রি করাটা তেমন ঘটনা না।
আচ্ছা আচ্ছা চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালের চাহিদা প্রচুর, ওই অনুযায়ী মাল তৈরি করতে পারতেছে না কারখানাগুলো।
বাহ, আচ্ছা আচ্ছা। এক গাড়ি মারলে ক টাকা লাভ আসবে? বরাবর
এক গাড়ি মাল সর্বনিম্ন তো পঞ্চাশ হাজার টাকা আসবে।
পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা, এই যে আমাদের যে অনেকে যে কটনের ব্যবসা করতে চায়, এই যে মেডিক্যাল কটন যেটা, এই মেশিন কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনই হয়।
ও, আসসালামু আলাইকুম বাবুজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ
মাশাআল্লাহ। বাণিজ্য কি অবস্থা? এখন তো সিজন মনে হয়।
ভালো ইনশাল্লাহ। হ্যাঁ এখন সিজন চলতেছে।
আচ্ছা, এই যে আপনারা যে তুলার মেশিনগুলো বিক্রি করতেছেন, মানে যেটা জুট থেকে তুলা, এটি কি এখন সিজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সিজন এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো এখন সিজন। তারপরে এখন আপনাদের এই যে এটা কি হলে তোষক হচ্ছে, ল্যাপ হচ্ছে, অল এভরিবডি সিজন।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ। মেশিন ব্যবসা কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো। মেশিন
তাতে কয় বছর হইলো মোটামুটি আপনার? তাও
তা তো মেশিনের ব্যবসা পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে ওরা ওরা ঢাকা থেকে আসছিল না, মেশিন নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আসছিল।
দর্শক দেখতে থাকেন, আমরা শুরু করছি। যারা আসলে জুট থেকে তুলা তৈরি করতে চাচ্ছেন, কিভাবে তৈরি করবেন, কেমনে মেশিন পাবেন, কেমন লাভ, আসলে কেমন লস, বা কিভাবে আপনারা জুট থেকে তুলা তৈরি করে সেটাকে বিক্রি করে বাজারজাত করতে পারবেন, কিভাবে জানতে পারবেন। কাকা আগে দেখবো, সাথে থাকেন, একজন ঢাকা থেকে মেশিন নিতে আসছে, ওনার মেশিন যাবে আজকে দুটা। চলো একটু কথা বলবো ওনার সাথে, তারপর বিস্তারিত কাকার সাথে কথা বলবো। এই পাশে তো আপনার ভিতরে ফ্যাক্টরি, তাই না?
হ্যাঁ, ভিতরে ফ্যাক্টরি।
ফ্যাক্টরির মধ্যে কি কি মেশিন আছে?
ফ্যাক্টরির মধ্যে কাটিং মেশিন আছে, জুট থেকে তুলা মেশিন আছে, তারপরে তুলা ধুনে না মেশিন আছে।
মানে তিনটে তিনটেই লাগে।
হ্যাঁ, তিনটাই।
হ্যাঁ। এই ফ্যাক্টরি বয়স কত আপনার চলতেছে?
ফ্যাক্টরির এখানকার বয়স বিশ বছর হলো, আর ওইদিকে আসছিল পনেরো বছর,
তাহলে কত বছর অভিজ্ঞতা আপনার?
পঁয়ত্রিশ বছর।
এই প্রতি বছর এই ব্যবসায়ী আপনি?
হ্যাঁ, এই ব্যবসা ইনশাল্লাহ।
মানে কাকা রাগ করেন না, মানে বিয়ের আগে শুরু করছিলেন না বিয়ের পর?
না, বিয়ের পরে।
বিয়ের পরে শুরু করছিলেন এই ব্যবসা?
হ্যাঁ, বিয়ের পরেই।
আর তার আগে কি করতেন?
তার আগে অন্য ব্যবসা করছি, মাছের ব্যবসা করছি আমি।
কি ব্যবসা করছেন? মাছ বলতে?
এই যে পুকুরে মাছ ছাড়ছি, মাছ বড় করছি, বেচছি।
ও, মানে কৃষক ছিলেন, উদ্যোক্তা।
উদ্যোক্তা।
তো কি মনে করে শুরু করছিলেন ব্যবসা বলেন তো কাকা?
ওই ব্যবসাটা কাঁচা ব্যবসা তো, লাভও খুব হয় আবার লসও খুব যায়।
আচ্ছা
এরকম করতে করতে শেষে মাসা বাড়ি ঘরও ভেঙে গেল ওইদিকে।
আচ্ছা,
পরে এখন হ্যাঁ যমুনা, পরে এইদিকে এসে যখন বাড়ি করলাম, আর বাজারে একটা ব্যবসার খোঁজ পেয়ে মশারির ব্যবসা তখন শুরু করলাম।
ও এই যমুনায়। আচ্ছা
করে হেরে তারপরে আপনার এই লেপ তোষকের ব্যবসা, আমার এক বন্ধু লেপ তোষকের ব্যবসা করতো, তো ও বললো যে তাহলে এটাও শুরু কর। পরে ওটা শুরু করলাম, দেখি যে আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ওই ব্যবসা শুরু।
আচ্ছা, এই যে শুরু।
হ্যাঁ শুরু। তো এক বছর ওই ব্যবসা করার পরে ঝুটের মেশিন নিয়ে আসলাম।
আচ্ছা,
নিয়ে এসে ঝুটের মেশিনের তা আল্লাহ দিলে এখন মেশিন হতে হতে অনেকগুলো, তারপরে ব্যবসাও অনেকগুলো হয়ে গেছে।
আর জায়গা বাসাও ইনশাল্লাহ বেশ কিছু হয়ে গেছে।
আচ্ছা, এখন তো আপনি মেশিন বিক্রি করা শুরু করছেন, মানে কি কি মেশিন বিক্রি করছেন এখানে?
হ্যাঁ, এখন তুলা ধুনাই না মেশিন, আর হলো জুট থেকে তুলা ওই না মেশিন বিক্রি করতেছে।
ফাইন, দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু ওখানে যাই নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বেশি নিতে আসছেন আপনারা?
জি, মেশিন নিতে আসছি।
কোথেকে আসছেন?
আমরা আসছি উত্তরা থেকে।
উত্তর। আচ্ছা, দুজন তো দেখতেছি আমরা, দুজন কি সম্পর্ক কি?
জি, দুজন আমরা বন্ধু, পার্টনার।
এদিকে পার্টনারে করতেছেন?
জি, পার্টনারই করতেছি।
এর আগে কি এই ব্যবসার অভিজ্ঞতা আছে?
না, এই এই ব্যবসার আগে অভিজ্ঞতা নাই, আমরা নতুন শুরু করছি।
আচ্ছা, এই কতদিন তো কাকার সাথে কথা হয়েছে কতদিন আগে?
কাকার সাথে পরিচয় তাও তো প্রায় দুই মাস।
দু মাস।
হুম।
তাতে কি মেশিন নিচ্ছেন, কত টাকা দিচ্ছেন, কিভাবে নিচ্ছেন বলেন?
কত টাকা দিচ্ছি এটা আমরা দুইটা নিছি আপনার।
এর আগে নিচ্ছেন?
না, এর আগে নেই, ফার্স্ট।
আচ্ছা, এই দুইটা মেশিন আপনাদের টাকা লোড হবে এটা?
এই দুইটা মেশিন আমাদের। না, এইটা আর এইটা।
ও কাকা, দূরে কি একই মেশিন?
এটা বড় না, এটা বড়, এটা ছোট।
একই মেশিন, কিন্তু ওটা বড়, এটা ছোট।
ও বড় আর ছোট, বড় ছোট কেন নিল বলেন দেখি, বড় ছোট কেন নিল?
ওইটাতে ঝুট ধরবে আর এটাতে ফিনিশিং দিবে।
ও দুটোই লাগবে, দুটো হলে ভালো হয়।
হ্যাঁ, দুইটাই লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের টার্গেট কি?
হ্যাঁ, দুইটা হলে ভালো।
টার্গেট বলতে কি করবেন মেশিন আপনারা কি তৈরি করবেন?
আমরা মেশিন দিয়ে আপনার দূর থেকে তুলা তৈরি করব।
কিলো তৈরি করবেন।
জি,
তাদেরকে মার্কেট টার্গেট দেখছেন কি অবস্থা?
মার্কেটে তো কয়েকটা কারখানা এরকম ভিজিট করছি, তো দেখলাম আসলে মাল প্রোডাকশন করাটাই মানে মূল চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
মাল বিক্রি করাটা তেমন ঘটনা না, মালের চাহিদা প্রচুর, ওই অনুযায়ী মাল তৈরি করতে পারতেছে না কারখানাগুলো।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা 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 আচ্ছা।
তো যতটুকু বুঝে পাইলাম আর কি, এখন বাকিটা আমরা যখন শুরু করব।
তাতে এই যে আপনারা দুই বন্ধু, বন্ধু না কি সম্পর্ক?
হ্যাঁ,
আচ্ছা, এই দুই বন্ধু মিলে করতেছে, আপনার বাজেট কত, মানে কত টাকা বাজেট আপনার নামছেন?
আমরা তো প্রাথমিক আমাদের তো উত্তরায় ব্যয়বহুল খরচ, ওইখানে তো আপনার ওই মানে সব মিলে মোটামুটি আমাদের দশ প্লাস,
প্রাথমিক প্রাথমিক দশ লাখ প্লাস।
দশ প্লাস
তারপর তো ফোর ফোর্টি লাইন লাগবে বোধ হয়।
ফোর ফোরটি। জি জি জি, আমাদের লাইনেই প্রায় আপনার তিন লক্ষ টাকা চলে গেছে,
চলে গেছে লাইনটা মোটামুটি ক্লিয়ার।
লাইন ক্লিয়ার।
এখন নিয়ে যাবেন ইনশাল্লাহ, শুরু করে দিবেন।
জি, ইনশাল্লাহ শুরু করব।
ঠিক আছে, দোয়া থাকলো, ভালো থাকেন আপনারা।
Thank you.
আর এমনি কাকার সাথে কথা তো ঠিক আছে তো ইনশাল্লাহ?
কাকা, আমি প্রথম দেখাতেই বলছি যে কাকা এক কথার লোক, মানে এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে। মানে ওনার দোকানে বিক্রি বার্তা দেখলাম তো কাস্টমার সাথে ছোটোখাটো, ওইটাও হ্যাঁ ওইটাও এক এক কথার লোক, মেশিন খাতে মানে এক কথার লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার বসেছেন, হ্যাঁ
আমি লুৎফর ভাইয়ের বলছি যে ভাই উনি যা বলে অতটুকু, ওনার সাথে মার্কেটিং করার কোনো জায়গা নাই আসলে, এই আর
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি, দোয়া করি। দর্শক আপনারা দোয়া করেন। আসলে ওনারা নতুন ব্যবসায়ী, আর নতুন ব্যবসায়ী হবে না, তারপরেও আমার মনে হয় কাকা যথেষ্ট পরিমাণে আপনাদের সাপোর্ট দিবে এবং দিচ্ছে, এটা আশা করতে হবে।
দিবে, হ্যাঁ অবশ্যই।
কোত্থেকে নিতে হবে, যেহেতু আমরা নতুন, কোত্থেকে মালটা, আমি কথা বুঝলাম আপনারা কথা বললেন যে কোত্থেকে মালটা নেবেন, কোথায় বিক্রি করবেন, সব টোটাল তারা ব্যবস্থা করে দিচ্ছে।
জি না, উনি বলছে সম্পূর্ণ সব দিক দিয়ে আমাদের সহযোগিতা করবে।
ঠিক আছে, তার মানে আপনারা চলে যাবেন, বেশি কাকা পাঠা দেবে।
মেশিন হ্যাঁ পাঠা দিবে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
এখানে কিন্তু আপনার মেশিন আছে দুটা,
না মেশিন আছে অনেকগুলা।
না না মানে অনেকগুলো মেশিন আপনার, কোয়ালিটি দুটো, রাইট?
হ্যাঁ কোয়ালিটি দুইটা, না কোয়ালিটি তিনটা আছে, একটা বড়, হ্যাঁ আর এগুলো হলো মিডিয়াম,
তিনটে আছে, একটা বলেন তো দেখি। বড়, আচ্ছা বড়, মিডিয়াম, আর ওটা আলাদা, ওইটার কাজ কি তাই বলেন?
ওটা হলো আলাদা। ওটার কাজ হলো পুরান তুলা ধুনে লেপতোষক বানানো।
আচ্ছা, কেউ ওটা কি নতুন তুলা হবে না?
হ্যাঁ নতুন তুলা হবে না,
আর ও তার মানে যারা ওই যে আপনার ওই ল্যাপটপের ব্যবসা করতে চায় ওই মেশিনে তাদের জন্য, যেমন আপনার তো দোকান আছে, আপনার জন্য এই মেশিন পারফেক্ট।
হ্যাঁ করতে চাই, হ্যাঁ ওই মেশিন ছাড়ার জন্য। হ্যাঁ দোকান আছে, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট,
তার মানে হয়তো পুরান জায়গা আছে, তোষকের তুলা আছে বা ল্যাবের তুলা আছে, সেগুলো নিয়ে এসে হয়তো দশ কেজি তুলা হয়েছে, রিপেয়ারিং করে ফ্রেশ করে বের করবে।
হ্যাঁ হ্যাঁ বের করবে।
আচ্ছা, ওইটা কি লাইনে চলে?
ওইটা রেট বর্তমান হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর লাইন চলে কি লাইন? বিদ্যুৎ টু টোয়েন্টি লাইনে চলবে।
লাইন টু টোয়েন্টি লাইন চলে। জি,
আচ্ছা, তার মানে ওই ওইটা ওই মেশিন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
ও মেশিনের পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওনার খরচপাতি কেমন? মানে যদি সে ধরেন ওই একটা পুরাতন পুরান ইয়া নিয়ে আসলো, মানে ল্যাপ নিয়ে আসলো, সে নতুন করে তুলে বের করে নেবে, তাতে কেমন কস্ট বা কেমন লাভ হয় ওখান থেকে
হুম হ্যাঁ ওই তো পঞ্চাশ টাকার নিচে কোনো, মানে যত কম তুলাই হোক একবার সুইচ দিলে পঞ্চাশ টাকা কামাই তার হবেই, নেবেই।
নিবে? ও, তাতে ক টাকা বিদ্যুৎ খাবে?
না বিদ্যুৎ চার পাঁচ টাকা বা ছয় টাকা বিদ্যুৎ খাবে এই।
মানে যে যাই নিয়ে আসুক একবার মেশিন চললেই পঞ্চাশ টাকা বিল, ওরা এক্সট্রা একটা বিল দিতে হবে, তুলা তার তুলা যতটুকু বাড়ায় বাড়াবে।
হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ সর্বনিম্ন পঞ্চাশ টাকা, উপরে দেড়শো দুইশো তিনশো পাঁচশো।
তার মানে এই মেশিন হলো যারা আসলে ল্যাপ তোষক ব্যবসা করবে তাদের জন্য বেটার।
হ্যাঁ বেটার। হুম এই দুটো মেশিন হলো, এগুলো মেশিন হলো জুট থেকে তোলা, যে কোনো জুট থেকে এই মেশিনগুলোর থেকে তোলা হইতেছে।
আচ্ছা, আর এই দুটো মেশিন একটু বলেন। আচ্ছা, এছাড়া কিছু হবে না, শুধু জুট?
হ্যাঁ শুধু জুট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আপনার এক লাখ দশ, এক লাখ বিশ এরকম।
এ কি রিকন্ডিশন?
রিকন্ডিশন।
আর নতুন কিনলে তাতে আপনি কোনটা সাপোর্ট করেন?
নতুনের দাম এক লাখ ষাট। আমি সাপোর্ট করি রিকন্ডিশন মেশিনগুলো, আগিলে মেশিনগুলো ভালো মেশিন, বা বেশি দিন চলে নাই যে মেশিনগুলো, এই মেশিনগুলো সব কিছু ঠিক আছে, এই মেশিনগুলো প্রোডাকশনও বেশি, আপনার এই মেশিনগুলো ফিনিশিংও ভালো আসে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই যে অনেক বছর অভিজ্ঞতায় এই মেশিনগুলোর সমস্যা কি হয়?
হ্যাঁ এই মেশিনগুলা মানে হয়তো কেউ ব্যবসায় মার খাইছে, আবার কেউ ব্যবসা থুয়া বিদেশ চলে গেছে, কেউ অসুস্থ হয়ে গেছে, আবার হয়তো পার্টনারে পার্টনারে ব্যবসা করছে, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, তারা ব্যবসা বন্ধ করে দিচ্ছে। এই এখান থেকে এই মেশিনগুলো সংগ্রহ হয় আর কি।
এইভাবেই মানে আপনি যে উদ্যোক্তা যারা তাদের সমস্যা এগুলোই হয়, যারা এই কয়েক বছর আছে।
হ্যাঁ হ্যাঁ
এর ওয়ারেন্টি গ্যারান্টি বলতে বলতে হচ্ছে মানে মানে লনজিভিটি কেমন?
এর লজেন্টে বিশ বছরেও কিছু হবে না, না বিশ বছরেও কিছু হবে না।
বিশ বছর কিছু হবে না, এ তো খালি লোহা, তাহলে সমস্যা কি হয়?
হ্যাঁ লোহা
মেশিনগুলোর সমস্যা কি হয়?
মেশিনের কোনো সমস্যা নাই। সমস্যা হলো দু একটা ব্যারিং দু এক বছর পর পাল্টানো, আর ভিতরে যে কাটানো কাপড় কাটতেছে জুট কাটতেছে, এই কাটাটা হলো দেড় মাস দুই মাস পর পর চেঞ্জ করতে হবে।
হুম। হুম, তারপর কাজের উপর নির্ভর করে যে আসলে তার বেশি বেশি চললে এটা কি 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 লাইন লাগে, বিদ্যুৎ কি লাইন লাগে?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ এটা four forty line।
Four forty line লাগে না, এখন ফোর ফোরটি লাইনে পাওয়া যায় অ্যাভেলেবল, এখন লাইনে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ফোর ফোরটি। হ্যাঁ, লাইনের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন তাকে কত টাকা পুঁজি নিয়ে নামলে ব্যবসাটা করা যাবে?
এই ব্যবসা যদি একটা মেশিন দিয়ে শুরু করে তারও আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পুঁজি নিয়ে শুরু করলে এই ব্যবসা করতে পারবে আর।
আচ্ছা, কিন্তু উনি একটা কথা বলছে, কিন্তু যে আপনার যে সাক্ষাৎকার নিলাম, যিনি মেশিন আপনি দিলেন আজকে ঢাকা গেল যে, উনি দুটো মেশিন নিল, দুটো মেশিন কেন নিল?
হ্যাঁ হ্যাঁ, দুটা উনি আবার একটা বড় মেশিন নিল, আর ওনাদের ওখানে বিদ্যুতের চাহিদা বেশি, বিদ্যুৎ লাইনে ওনার বেশি টাকা খরচ হয়েছে, এই জন্য ওনার অত টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর মাল কিনে বেশি, দশ গাড়ি মাল কিনে রাখবে, এগুলো সহ ধরছে আর কি।
ও না, দুটো মেশিন কি লাগে না একটা মেশিন শুরু করতে পারবে সে?
একটাতেই শুরু করতে পারে বেশি
কিন্তু উনি উনি ইনভেস্টর বেশি। ওনার কাছে ওনার কথা বলছে, উনার একটা কথা বলছে ভাই, যে উনি একটা কথা বললো কাকা, যে উনি বললো যে আমাদের ওইখানে যারা মাথা লাগছে আমার, যে উৎপাদন কম হয় কিন্তু প্রচুর চাহিদা আছে।
হুম, হ্যাঁ, প্রচুর চাহিদা আছে।
এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লাগছে যে যেহেতু ওনার আপনার মেশিন যদি ঠিক থাকে তাহলে সেলের জায়গা কিন্তু অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, সেলের কোনো সমস্যা নেই।
এখানে লাভটা কেমন হয় যদি এক গাড়ি মাল হয়?
হ্যাঁ, এক গাড়ি মাল এক কেজি মালে সর্বনিম্ন পাঁচ টাকা লাভ হয়।
আচ্ছা,
এক কেজি মাল যত কম দামের মালই হোক আপনার পাঁচ টাকা লাভ আছে, বা এক কেজি মালে বিশ পঁচিশ তিরিশ টাকা পর্যন্ত ব্যবসা আছে আর কি।
এক গাড়ি মাল যদি আমি ব্যবসা শুরু করতে চাই তাহলে কয় লাখ টাকা লাগবে, ওই পুঁজি লাগবে মালের মালের?
ওই তো একটা মেশিন, এক সেট মেশিন বা মাল টাল সব সহ মিলে তিন লক্ষ টাকা যদি সে ক্যাশ থাকে তাহলে ব্যবসা সে চালিয়ে যেতে পারে।
তাতে এক গাড়ি মালে ক টাকা লাভ আসবে? বরাবর
এক গাড়ি মাল সর্বনিম্ন তো পঞ্চাশ হাজার টাকা আসবে।
পঞ্চাশ টাকা আসবে। আর আপনি এখানে মেশিন নিতে হলে সে কিভাবে নেবে?
সে এখানে এসে আমার ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি আছে, দেখুক, পরামর্শ করুক তার।
এমনি ট্রেনিং মেনিং ব্যাপারে হয়তো যে নতুন লোক যদি আসে তাদের কাছে কিভাবে সাপোর্ট দেন?
হ্যাঁ, তাদের আমরা এখান থেকে কাজ শিখিয়ে দেবো। হ্যাঁ, মেশিন রানিং মেশিন আছে এখানে, দু একদিন থাকলেও মেশিন চালা চালানো দেখলো, বা নিজেও হয়তো কিছু চালাইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে মেশিনগুলো দিচ্ছেন, এখন এই মেশিনগুলো তারা নিয়ে যাচ্ছে, আপনার কি কোনো কাজ আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে যা আমরা সেট করে দিয়ে আসবো।
ও সেটমেন্ট করার দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, সেট করে মাল বাইর করে দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, এখন যারা উদ্যোক্তা আছে, আসলে আমাদের বাংলাদেশে কাকা অনেক বেকার আছে, বিভিন্ন বেকার আছে, বিভিন্ন ইয়ে আছে, আসলে সবাই করতে চায়, আবার কেউ কেউ করতে চায় না। আবার দেখা যায় এই ব্যবসাটা কেমন, রিস্ক আছে কিনা কোনো রকম, বা কাগজপত্রে কোনো ইয়ে আছে কিনা, এগুলো কি কাগজপত্র লাগে ব্যবসা করতে?
হুম, না, ট্রেড লাইসেন্স হলেই যথেষ্ট।
একটা ট্রেড লাইসেন্স হয়ে যাবে, ট্রেড লাইসেন্স হলে এমনি কোনো রিস্ক আছে কি মনে করেন যে তুলার কাজ, ওদের প্রোডাকশন হলে সেল আছে, তাহলে আসলে একজন উদ্যোক্তাকে কি করতে হবে এই মেশিন আসলে কি কি জিনিস সাপোর্ট, কি কি জিনিস তাকে মেনে চলতে হবে?
হ্যাঁ, একটা টেস্ট লাইসেন্স হলেই যথেষ্ট। না না, কোনো রিস্ক টিস্ক নেই। এই ব্যবসাটা করতে হলে প্রথমে একটা থ্রি ফেজ লাইন ঠিক করতে হবে, তারপরে আপনি মেশিন নিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের যে অনেকে যে কটনের ব্যবসা করতে চায়, এই যে মেডিক্যাল কটন যেটা, এই মেশিন কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনই হয়।
ও তার মানে মেডিকেল কটনটা কি আসলে জুট থেকেই হয়?
জুট থেকেই হয়
কিন্তু সে জুটটা হলো তুলার, মানে সে জুটটা সুতি।
তুলা। হ্যাঁ, সুতি, সুতি, হ্যাঁ, অরিজিনাল তুলার থেকে যে সুতাটা হয়েছে ওই সুতা দিয়ে কাপড় হয়েছে।
ও, সুতি যে কোনো কাপড় থেকে,
এখন ওই কাপড় আবার এই মেশিনে দিলে ওই আগের তুলা বাইর করে দিব।
মানে আমরা যে মেডিকেল যে কটনটা ইউজ করি সেটা হলো জাস্ট ওই সুতি কাপড় এবং সাদা, এবং সাদা Cotton.
হ্যাঁ, সুতি কাপড়, হ্যাঁ, পিওর সুতি, hundred percent cotton. হুম, না, কটনের কালার একটাই।
Cotton কি অন্য কালার হয় না? সাদা।
হ্যাঁ,
আচ্ছা, পরিশেষে কাকা উদ্যোক্তা যারা আছে আপনি ব্যবসা সম্বন্ধে কি বলবেন, কি পরামর্শ দিবেন?
আমি বলবো এইটুকু যে যারা হয়তো ব্যবসা করছেন, মার খাইছেন বা ব্যবসা করার জন্য ইচ্ছুক আছে, খুঁজতেছেন, ব্যবসা পাইতেছেন না, তা আমার ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় বা মনে লাগে তাহলে আপনি এখানে আসেন, এসে আমার সাথে পরামর্শ করেন, আমাদের ব্যবসা আপনি দেখেন, যদি বুঝে আপনার আইসে তাহলে আপনি ব্যবসা করার জন্য প্রস্তুতি নিলে আপনাকে আমি সব পরামর্শ দিব, আর মেশিন লাগলে মেশিনও দেবো। হ্যাঁ, ঠিকানা হলো হরিনা পিপুলবাড়িয়া বাজার, সিরাজগঞ্জ।
ঠিক ঠিকানাটা বলে দেন। আচ্ছা, তাহলে আমি একটু বলে নেই, আপনারা যদি কেউ আসে সিরাজগঞ্জ শহরে আসবেন, সিরাজগঞ্জ শহরে এসে কড়িতলা থেকে সরাসরি কিন্তু আপনি এখানে সিরাজগঞ্জ আসতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে কাকা, সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, পরিশেষে একটা কথা হলো, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, আমার মনে হয় যে আমি যেটা ব্যক্তিগত কথা, আপনারা দেখবেন যে আপনাদের যেখানে ব্যবসা করবেন এই জায়গায় মালের চাহিদা আছে কিনা, আপনার কোথা থেকে কাঁচামাল, এখানে কিন্তু দুটো তিনটা জিনিস প্রয়োজন। একটা হলো মেশিনের সাপোর্ট, দ্বিতীয়ত হলো আপনার কাঁচা মালটা কোথা থেকে আনতেছেন সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, তৃতীয়ত হলো আপনি এই কাঁচা মালটা বা তুলাটা কোথায় বিক্রি করবেন। আপনার এই তিনটা জিনিস একত্রে করে ক্যালকুলেশন করে তারপর শুরু করবেন। পরিশেষ সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।